Good evening বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো আর আমিও খুব খুব ভালো আছি। আর আজকে চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। আজকে বানাবো ফুলকপির পকোড়া, আর তোমরাও একবার বাড়িতে অবশ্যই এইভাবে ট্রাই করে দেখো, অবশ্যই ভালো লাগবে।
তো আমি এখানে ফুলকপির পকোড়া বানানোর জন্য সব কিছু নিয়ে নিয়েছি, দেখতে পেয়েছো তো? তো কী কী নিয়েছি চলো একটা পাত্রের মধ্যে একটা একটা করে ঢালবো আর তোমাদেরকে বলবো।
একটা পাত্র নিয়ে আসি। তো আমি এখানে এরকম একটা পাত্র নিয়ে নিয়েছি, ঠিক আছে? যেহেতু ফুলকপির পকোড়া বানাবো তার জন্য এখানে আমি যে ফুলকপিটা নিয়েছি, ফুলকপিটা একদম ছোট ছোট করে দেখো কুচিয়ে নিয়েছি। আর এর সাথে আমি দেবো এই যে একটু গাজর গ্রেট করে নিয়েছি, এরকমভাবে এই গাজরটাও দিয়ে দেবো। আর দেবো এই যে এখানে আছে পেঁয়াজ কুচি, পেঁয়াজটাকে আমি ঠিক এইভাবে কুচিয়ে নিয়েছি। আর দেবো টমেটো কুচি। আর এখানে আছে কাঁচা লঙ্কা কুচি, এটা তোমাদের টেস্ট অনুযায়ী দেবে, যে যেরকম ঝাল খাও, ঠিক আছে। আর এখানে আছে আদা, এটাও কুচিয়ে নিয়েছি, গ্রেটারে গ্রেট করেছি, ঠিক আছে। আর এখানে আছে রসুন কুচি। এবারে আমি এর মধ্যে দেবো একটা ডিম, এই যে, আর দেবো এই যে চালের গুঁড়ো, আর দেবো এই যে এখানে আছে ভেজে রাখা ধনে আর জিরে গুঁড়ো, আর দেবো এই যে কালো জিরে। কালো জিরেটা তোমরা দিতেও পারো নাও পারো, তো কালো জিরেটা দিলে টেস্টটা ভালোই লাগে। আর দেবো বেসন, বেসনটা আমি এই বাটি দু বাটি দেবো। এবারে দেবো হলুদ গুঁড়ো, আর দেবো লঙ্কার গুঁড়ো। এবারে দেবো পরিমাণ মতো লবণ।
তো এখন আমি সব উপকরণগুলোকে ভালো করে মাখিয়ে নেবো। আর এতে যদি ধনে পাতা দিতাম তো আরও ভালো লাগতো, যেহেতু আমার কাছে ধনে পাতাটা এখন ছিল না তাই দিলাম না। তো তোমাদের কাছে থাকলে অবশ্যই তোমরা দিবে। তো আমি প্রথমে শুকনো উপকরণগুলোকে এমনিভাবেই মেখে নেবো, কোনো জল দেবো না, কারণ সবজির মধ্যে অনেকটা ভিজে ভিজে ভাব আছে। জলটা যদি আমি আগে দিয়ে দিই তো এটা নরম হয়ে যেতে পারে, তার জন্য আমি আগে এমনিই মাখিয়ে নেবো। তারপরে যদি জলের প্রয়োজন হয় তো জল দেবো। আর এটাকে ভালো করে ভালো করে চটকে চটকে মাখতে হবে, তাহলে সব সবজিগুলো খুব সুন্দরভাবে নরম হয়ে যাবে। তো এখানে দেখো সব সবজিগুলো আমার মাখানা কমপ্লিট। ঠিক এইভাবে মাখিয়ে নেবে, শক্ত শক্ত ভাব করে মাখিয়ে নেবে, বেশি পাতলা হলে চলবে না। এবার আমি কড়ার মধ্যে বেশ খানিকটা পরিমাণে তেল দিয়ে দেবো। যেহেতু এগুলো ছাঁকা তেলে ভাজতে হবে তাই তেলের পরিমাণটা একটু বেশি করেই দিতে হবে। তো এখানে তেলটা গরম হয়ে গেছে, এবার আমি একটা একটা পকোড়াগুলোকে ভেজে নেবো। আর মনে রাখবে গ্যাসের ফ্লেমটা কিন্তু মিডিয়াম রাখতে হবে, বেশি বাড়িয়ে রাখলে ভেতরটা কিন্তু কাঁচা কাঁচা ভাব রয়ে যাবে, তাই মিডিয়াম রেখে এগুলোকে ভালোভাবে ভেজে নেবে। আর শীত তো প্রায় শেষ, আর ফুলকপির সিজনও এবার শেষ হয়ে যাবে। তো এইরকম সিজনে এখন তো ফুলকপি মোটামুটি অ্যাভেলেবেল পাওয়া যাচ্ছে, তো তোমরাও একবার বাড়িতে এইভাবে ট্রাই করে দেখো, অবশ্যই খেতে লাগবে। ফুলকপি যেহেতু আর খেতে ভালো লাগছে না, তাই এইভাবে পকোড়া বানিয়ে চায়ের সাথে খেয়ে দেখো, গরম গরম খুব সুন্দর লাগে খেতে। তো একটা সাইড আমার ভাজা হয়ে গেছে, এবার আমি সেকেন্ড পিঠটা উল্টে দেবো। এইভাবেই ঠিক পকোড়াগুলোকে লাল লাল করে ভেজে নিতে হবে। তোমরা তো অনেকেই চিকেন পকোড়া, সয়াবিনের পকোড়া, বাঁধাকপির পকোড়া এগুলো খেয়েছো, ভেজ পকোড়া, তো একবার ফুলকপির পকোড়াও এইভাবে ট্রাই করে দেখো। এখন আমার পকোড়াগুলো ভাজা কমপ্লিট, এবার আমি এগুলোকে উঠিয়ে নেব। তো আমি সেকেন্ড স্টেপেও পকোড়াগুলোকে ঠিক একইভাবে ভেজে নেব। তো সেকেন্ড স্টেপেও পকোড়াগুলো দেখো ঠিক এইভাবে ভেজে নিয়েছি। এবার এর মধ্যে আগে থেকে যেই পকোড়াগুলো ভাজা আছে সেগুলো এর মধ্যে দিয়ে দেবো। দুবার ভাজলে পকোড়াগুলো আরও ক্রিস্পি হয় খেতে। তো এর মধ্যে আমি দিয়ে দেবো দুটো কাঁচা লঙ্কা চিড়ে, আর দেবো কিছুটা পরিমাণে কারি পাতা। কারি পাতা দিলে টেস্টটা খুব ভালো হয়, কারি পাতা আমার খেতে খুব ভালো লাগে। তো তোমাদের যদি না পছন্দ হয় নাও দিতে পারো। তো এইভাবে একটু হালকাভাবে নাড়াচাড়া করে উঠিয়ে নেব। তো দেখো কত সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। এবার আমি সব পকোড়াগুলোকে উঠিয়ে নেব।
তো আজকে আমরা সন্ধেবেলা এই চায়ের সাথে পকোড়া খাবো। আর এদিকে দেখো চাটাও বসিয়ে দিয়েছি, চা রেডি হয়ে গেছে। তো চাটা এখন ছেঁকে নেবো আর এখন গরম গরম পকোড়া খাবো চায়ের সাথে। তো তোমরাও একবার বাড়িতে এইভাবে বানিয়ে খেয়ে দেখো। তো আজকে খাবো গরম গরম ফুলকপির পকোড়া আর সাথে আছে চা। তো তোমরাও বাড়িতে একবার এইভাবে ট্রাই করে খেয়ে দেখো, অবশ্যই ভালো লাগবে। তো বন্ধুরা, আমার রেসিপি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক আর বেশি বেশি করে কমেন্ট আর শেয়ার করে দেবে, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো আজকের মতো এখানেই টাটা, গুড নাইট, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।